আমাদের সাথে আছেন ফারুক ভাই যিনি এই সমস্ত পাড়া একটা একদম শহর থেকে অনেক গহিনী একটা পাড়া এবং অনেক ভেতরের দিকে আমাদের এখানে হাঁটতে প্রায় আহ কচ্ছপতলি থেকে প্রায় হাঁটতে মনে হয় দুই ঘন্টা তিন ঘন্টার মতো লাগছে আলহামদুলিল্লাহ তো এই পাড়া সর্বপ্রথম মুসলিম যে ভাই তার সাথে আমরা এখন কথা বলছি ভাইয়ের ফারুক কত সালে ইসলাম গ্রহণ করছিলেন দুই হাজার চোদ্দ সালে আহ ইসলাম কিভাবে মনে হলো যে এই এতগুলো মুসলিমের মাঝখানে আপনি ইসলাম গ্রহণ করবেন এবং যেখানে কোনো মসজিদ ছিল না কোনো মাদ্রাসা ছিল না কিছু ছিল না এটা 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 আপনার কিভাবে মাথায় মানে কিভাবে আসলে আপনি ইসলামের দাওয়াতটা পেলেন কিভাবে মানে আল্লাহ আমাকে আহ্বান দিয়েছে কতগুলো এই রংপুর এলাকার মধ্যে কোন এই ধরনের মসজিদ বানানোর জন্য কেউ সাহস পাইতেছে না আল্লাহ আমাকে সুযোগতা করছে তবে আমি সাহস পাইয়া এই ধরনের আমি প্রথমে মসজিদ তৈরি করছি আচ্ছা আলহামদুলিল্লাহ আর মানে এই মসজিদটা তো আপনি আপনার জমির উপরেই এটা যে মসজিদটা দেখা যাচ্ছে সেটা তো আপনারই জমি মনে হয় এখানে আপনি জমি দিয়েছেন আলহামদুলিল্লাহ পর আমি দান অনুদান দিয়েছি আচ্ছা মসজিদ বানানোর জন্য বানানোর জন্য মাশাআল্লাহ আসলে হাদিস আছে যদি কেউ আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতও ঘর নির্মাণ করে দেয় ঠিক আছে এবং যেটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ ঠিক আছে আর আমি মানে জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে সর্বপ্রথম আপনি কিভাবে বুঝতে পারলেন যে ইসলাম যে সত্য ধর্ম এবং এটা যে আমি যে আমাকে যে মুসলিম হইতে হবে এই দাওয়াতটা কিভাবে পাইলেন আপনি পাইলাম বন্ধু বন্ধা আমি বিভিন্ন আসা যাওয়া চোরা করে ইসলামের লোক একজন সাথে আমার বন্ধু তো সে বুঝাইল আমি এটা সত্যি ধর্ম কোনটা নকল কোনটা আসল সত্যি ধর্ম কোনটা সেটা আমি বিবেচনা করি আল্লাহ আমাকে আহ মানে আপনার বন্ধুর মাধ্যমে আপনি দাওয়াতটা পাইছেন সর্বপ্রথম আপনার সেই বন্ধু কোথায় থাকে মানে থানচিতে আচ্ছা আচ্ছা সেইখান থেকে আপনি বন্ধুর মাধ্যমে ইসলাম সম্পর্কে জানতে পারছেন আলহামদুলিল্লাহ তো আমরা জানি যে এই পাড়াতে এখন আলহামদুলিল্লাহ প্রায় দশ দশটা পরিবার মুসলিম হয়েছে সবই আপনার ওসিলা আলহামদুলিল্লাহ তো আর এখানে দশ পরিবার আর আমার আন্দার এই যে নারায়ণ পাড়া ওয়াবরেন পাড়া এদিকে দৌড়ছে তারপরে খসবতলি লেরাগুন এই জায়গায় আচ্ছা আচ্ছা তা আনুমানিক কতগুলা পরিবার আপনার হাত দিয়ে মুসলিম হয়েছে তিরিশ পরিবারের মতো মাসা আল্লাহ মাসা আল্লাহ আল্লাহ আপনাকে কবুল করুক আমিন যাই হোক এতক্ষণ কথা বলছিলাম তুলাছড়ি পাড়ার সর্বপ্রথম মুসলিম উমর ফারুক ভাইয়ের সাথে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ যেন ভাইকে জান্নাতুল ফের দান করেন এবং ভাইয়ের দ্বারা আরো ইসলামের খেদমত দান করেন এবং পাহাড়ের আমাদের মুসলিম ভাই বোনদের আরো যেন দিনকে দিন আরো এই সংখ্যা বাড়তে থাকে ইনশাআল্লাহ আল্লাহ যেন ইসলামের দিন কায়েমের জন্য আল্লাহ উমর ফারুক ভাইকে কবুল করেন সেজন্য সবাই দোয়া করবেন জাজাকাল্লাহ খেয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ